গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে এখন সকাল আটটা এগারো বাজে। আজকে আমাদের ব্লগ করার কোনো প্ল্যানই ছিল না, কিন্তু সকালবেলা রান্নাঘরে এসে মিষ্টুর দুধ গরম করতে গিয়ে দেখি মাইক্রোওয়েভটা কাজই করছে না। মাইক্রোওয়েভের যে বেসিক ফাংশনস, গরম করা, রান্না করা, সেগুলো কিছুই হচ্ছে না। আমেরিকায় ডিশওয়াশার ছাড়া যেমন আমাদের জীবন অচল, বলতে পারো মাইক্রোওয়েভ ছাড়াও কিন্তু আমাদের জীবন ততটাই অচল। পুরোটাই হয়তো অভ্যেসের ব্যাপার, কিন্তু ওই আর কি অভ্যেস হয়ে গেছে। সকাল থেকে রাত্রির অবধি মাইক্রোওয়েভটা আমাদের প্রচুর কাজে লাগে। সকালবেলা রান্নাঘরে এসে মিষ্টু দুধ গরম করা, আমাদের চা করা, তারপর দুপুরবেলা আমাদের খাবার দাবার গরম করা। আমরা তো রেগুলারলি রান্না করতে পারি না, তো খাবারটা বানিয়ে রেখে দিই, ফ্রিজ থেকে বার করে তারপর গরম করে নিই। তো গরম করা সেটা একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, কিন্তু সেই খাবার গরমটাই যদি আমরা গ্যাসে করতে যাই তাহলে সব খাবারগুলো আবার ফ্রাইং প্যানে ঢালো বা কড়াইতে ঢালো, অনেক হ্যাপা, অনেক সময় লাগে। মাইক্রোওয়েভে অনেক তাড়াতাড়ি সবকিছু হয়ে যায়। তো হঠাৎ করে মাইক্রোওয়েভটা খারাপ হয়ে গেল। কালকে রাত্রিবেলাও কিন্তু মাইক্রোওয়েভ ঠিকঠাক কাজ করেছে, কোনো প্রবলেম হয়নি। জানি না এক রাত্রির মধ্যে কি হলো। আর সব থেকে বড় কথা, এখানে জিনিস খারাপ হয়ে গেলে পরে কিন্তু রিপেয়ারের কোনো ব্যাপার নেই, ধরে নিয়ে ফেলে দাও। মানে ফেলে দাও মানে আমরা কিন্তু ফেলতে পারবো না, ফেলার জন্যও লোক লাগবে, আর এখানে ফেলার জন্যও কিন্তু টাকা দিতে হয়। মানে জিনিস খারাপ হয়ে গেল আমি গিয়ে ট্র্যাশে ফেলে দিলাম, সেটা হয় না। এরকম বড় জিনিস যদি খারাপ হয়ে যায় তাহলে সেটার জন্য লোক ডেকে তাদের হাতে জিনিস দিতে হয়, তারা ফেলে দেয় এবং সেটার জন্য কিন্তু চার্জ পে করতে হয়। আরও একটা ঝামেলা আজকে সকালবেলা হয়েছে, রান্নাঘরে এসে দেখি এই কেটলিটাও কাজ করছে না। তোমরা হয়তো অনেকেই আমাকে এই কেটলিটা সবসময় ব্যবহার করতে দেখো, এতে গরম জল করা হয়, রান্না বান্নার সময় গরম জল আমি রান্নায় দিই, সেই সব কিছু কিন্তু এই কেটলিতেই হয়। কিন্তু হঠাৎ করে দেখছি কেটলিতে জল গরম হচ্ছে না। এই যে দেখো কেটলিটা, এর মধ্যে জল দিয়ে তারপরে এই সুইচটা অন করে দিলে পরেই এখানে একটা নীল আলো জ্বলে আর জল ইমিডিয়েটলি গরম হয়ে যায়, খুব ফাস্ট গরম হয়ে যায়। কিন্তু আজকে দেখো কোনো কিছুই হচ্ছে না। প্লাগ চেঞ্জ করে অন্য প্লাগ পয়েন্টে লাগিয়ে দেখলাম কিছুতেই কিছু হচ্ছে না। মানে মাইক্রোওয়েভটাও খারাপ হলো, তার সাথে কেটলিটাও গেল, দুটো একসাথে গন্ডগোল। বলে না, মানে যখন খারাপ সময় আসে, ঝামেলা সব একসাথে হয়, সেরকম একসাথেই দুটো জিনিস খারাপ হলো। এটা নইলে ঠিক আছে, এটার দাম কম, এটা অর্ডার দিয়ে একদিনে চলে আসবে, কিন্তু মাইক্রোওয়েভটা এখন কি করব সেটাই আমাদের চিন্তা হয়ে গেছে। এখানে তো আর ঠিক করার ব্যাপার নেই। আর সব থেকে বড় কথা, অর্ডার দিলে মিনিমাম চার পাঁচ দিন তো লাগবেই, তার আগে তো আসবেই না। তো এখন পয়সা সময় দুটোরই ধাক্কা। তো দেখা যাক এটার জন্য আবার কত ঝামেলা এখন পোহাতে হয়। মাইক্রোওয়েভটা তো সাত সকালে গেল খারাপ হয়ে, আর মাইক্রোওয়েভ ছাড়া আমাদের এক মুহূর্তও চলবে না। সেজন্য আমি আর বিদ্যুৎ মিলে এখন সব দোকানের ওয়েবসাইট ঘেটে ঘেটে দেখছি যে কোথায় ভালো মাইক্রোওয়েভ আছে বা কোথায় মাইক্রোওয়েভের ওপর ভালো ডিল দিচ্ছে। এই যে দেখো, আমরা কস্কো, হোম ডিপো, লোজ আর অ্যামাজন সব ওয়েবসাইটগুলো ঘেটে ঘেটে দেখছি যে কোথায় মাইক্রোওয়েভের ওপরে ভালো ডিল দিচ্ছে।
ভালোই দাম আছে দেখছি এখন।
হ্যাঁ, কারণ আমরা তো বহুদিন হয়ে গেছে মাইক্রোওয়েভ কিনি না।
হুম,
এই বাড়িটা যখন আমরা নিয়েছিলাম তখন বিল্ডারই আমাদের মাইক্রোওয়েভ দিয়েছিল।
বিল্ডারদের সাথে এসেছিল। হুম, এই যে এটা লোজের ওয়েবসাইট, জিটা দেখি যেটা আমাদের ছিল। ও বাবা, দেখছিস হলওয়ে হচ্ছে ফিফটি ডলার ইচ।
ও বাবা,
আর হলওয়ে হচ্ছে পুরোনো মাইক্রোওয়েভ যেটা খারাপ হয়ে গেছে সেটা নিয়ে গিয়ে ওরা ট্র্যাশে ফেলে দেবে, সেটার জন্য পঞ্চাশ টাকা দিতে হবে, পঞ্চাশ ডলার।
সেটার জন্য ফিফটি ডলার। এখানে ফ্রিতে কিছুই হয় না, আর খারাপ জিনিস ফেলার জন্য টাকা দিতে লাগে।
হোম ডিপোতে একবার দেখে নি, সেম সেম কেস। এই যে haul away application, your old appliance fifty dollar, ফেলবার জন্য পঞ্চাশ ডলার নিতে হবে। বাবা, এখানে এ তো আবার আরও এক ডিগ্রি ওপরে। Move old appliance to another room, পুরোনো যে মাইক্রোওয়েভটা সেটা খুলে অন্য কোনো রুমে রেখে দেবে, তো অন্য রুমে রেখে দেওয়ার জন্য আবার চল্লিশ ডলার। আর ইনস্টলেশন দেখ, ইনস্টলেশন হচ্ছে ওয়ান ফর্টি নাইন ডলার, মানে যা প্রাইস তার সাথে দুশো ডলার অ্যাড করে রাখতে হবে। মানে এটা তিনশো আট টাকা দেখাচ্ছে, তার সাথে আরও দুশো টাকা।
খাজনার থেকে বাজনা বেশি।
এইগুলো দিতে ভীষণ গায়ে লাগে আমার। এখানেও এক স্টোরি, লোজও এক স্টোরি। অ্যামাজনেরটা বোঝা খুব মুশকিল, কসকোটা আগে দেখে নি। অ্যাটলিস্ট কসকোতে এগুলো ইনক্লুডেড, এই যে delivery and installation is included, haul অ্যাওয়েটাও Included.
হলওয়েটাও included. যাক বাবা,
এখন প্রাইসের সাথে অ্যাডজাস্ট করা কিনা that I don't know.
আলাদা করে তো আর দিতে হচ্ছে না।
Plus two years of warranty, মানে এক বছর ম্যানুফ্যাকচারার আর এক বছর কসকো এক্সট্রা দিচ্ছে।
সব ওয়েবসাইট ঘেটে খুঁটে আমরা ফাইনালি মাইক্রোওয়েভটা কসকোর থেকেই অর্ডার দিয়ে দিলাম, কারণ কসকোতেই সব থেকে ভালো ডিল দিচ্ছে।
হুম, কসকোর ডিলটাই দেখলাম বেস্ট।
এক্স্যাক্টলি। আর বললো যে মাইক্রোওয়েভটা আসতে সাত দিন মতো লাগবে, এখন সাত দিন মাইক্রোওয়েভ ছাড়া থাকতে হবে, কি আর করার।
সাত দিন বিনা মাইক্রোওয়েভে।
কিন্তু ওদের ওয়েবসাইটে লেখা আছে যে ওরা শিপ করার পরে ইনস্টলেশনের জন্য কল করবে। তো যাই হোক, কসকোর থেকে যেদিন মাইক্রোওয়েভ ইনস্টল করতে আসবে সেই মোমেন্টসটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন চলো, tata, Bye bye.
Bye bye.